আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সকালবেলায় চলে আসলাম। আসলে আমাদের গ্রামের কয়েকদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা যে গ্রামের যে ক্ষেত খোলা আছে, ক্ষেত খোলার মধ্যে আমরা কিন্তু জাল পাচ্ছি। আসলে চায়না জাল, এই চায়না জালের মাছ আজকে তুলব এবং কি আপনাদের দেখাবো। এই মাছ আজকে আমগোর আশেপাশে যে বাজার আছে সেই বাজারেই আমরা বিক্রি করব। বন্ধুরা দেখতেছেন আমগর এই যে চায়না জালটা তুলতাছি, এই চায়না জালে কত পরিমাণ মাছ পড়ছে এটাও দেখামু, এবং কি বাজারে যায় যে মাছগুলো বিক্রি করমু সেটাও দেখামু। বন্ধুরা দেখেন কতগুলি মাছ পড়ছে, বেশিরভাগ কুচা মাছই বেশি পড়ছে। দেখেন অল্প কিছু মাছ, এই মাছগুলি নিয়ে কিন্তু আপনারা আনেকর দেখামু, বাজারে বিক্রি করবো। বন্ধুরা দেখতেছেন কবির ভাতিজা এবং কি আমি ভ্যান গাড়ির মধ্যে উঠতে দেখতেছেন বালতি ভরা, বালতির মধ্যে অল্প কিছু মাছ নিয়ে আজকে কিন্তু আনেগর দেখামু বাজারে এই মাছের দাম কত বলে মানুষে। এই জন্যই আমরা কিন্তু অটো করে এই ভ্যানে করে যাচ্ছি সেই বাজারে। আমগর বাড়ির থেকে একটু 2-2.5 কিলোমিটার ফাঁকে সেই বাজারটা, সেই বাজারে নিয়েই কিন্তু যাই আনাগর দেখামু এই মাছের দাম কত বলে। আজকে ভিডিওটা অনেক সুন্দর তো হতে যাচ্ছে। আমরা কিন্তু যাচ্ছি আমগর গ্রামের মধ্যে দিয়ে। আমরা কিন্তু অলরেডি আয়া পড়ছি আমগর যে আশেপাশে যে বড় একটি বাজার, এই বাজারের নামটা হলো তিনানি বাজার। এটা হচ্ছে শেরপুর জেলা এবং ঝিনাইগাতী থানা। এই যে দেখতেছেন আমরা কিন্তু এই মেন রোড দিয়ে যাচ্ছি। আমগর সামনেই দেখতেছেন অল্প একটু সামনেই আমগর এই বাজারটা। আনেগর দেখাই এই যে মাছগুলি দেখতেছেন, অল্প কিছু মাছ, কয়েকটা ট্যাংরা এবং একটা গতা, একটা শিঙ্গি, আরও অল্প কিছু পুটি পাটি। এগুলি মাছের দাম যে কত। আরেকটি কথা বলছি, এই মাছগুলি আঙ্গুর যখন জালগুলি তুলছিলাম আঙ্গুর বাড়ির আশপাশে দাম বলছিল, কেউ বলছিল 60 টাকা, কেউ বলছিল 70 টাকা। এই মাছগুলোর দাম যে কত হয় আজকে সেটাই দেখাবো এবং কি বাজারে যেয়ে কিন্তু আপনাদের দেখাবো মাছগুলি কত দাম হয়। আজকে বেশি কথা বলবো না, আমরা কিন্তু অলরেডি এই যে আমরা বাজারে আয়া পড়ছি। বন্ধুরা আপনারা খালি ভিডিওগুলি দেখেন এই মাছের দামগুলি কত হয় এবং কি আপনাদের এলাকায় মাছের দাম কীরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চলেন সেই ভিডিওটা আপনাদের দেখাই। এই যে আমরা কিন্তু অলরেডি এসে বলছি বাজারে কিন্তু একটা মানুষও নেই, কিন্তু মাছ নেই, এই জন্যই মাছের দাম বেশি। অনেকেই বসে আছে কিন্তু বন্ধুরা মাছ নেওয়ার জন্য। আমরা কিন্তু অলরেডি চলে আসছি। এই যে দেখেন আমগুর কিন্তু ঘিরে ধরছে বন্ধুরা। এখন আমি আর বেশি কথা বলবো না, ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন।
কত? দেন 400 টাকা দেন।
ওকে আমরা বাইকের মানুষ না, বোঝো না, আবার আট টাক পাবেন না।
কয় নেন গে দুই চারটা যাই।
মামা নিলে নিয়ে যান, টেন জালের মা 400 টাকা চাইলাম।
ওরে 400 400 800 টাকা।
না
400 টাকা এটি এটি 800 টাকা হবো।
ও দাম কর, দাম কর।
কোন আনে কোন ভালো হয়ে গেছে আমার।
না গাড়ি 150 টাকা দাম দেবো।
কত আমরা
কেউ দাম কয় না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলবো
না
ওইটা 100
মাসে 100 পেলে কি রাখতাম যাবো?
লাগে
না না রাখ পান যাবো।
না না ঠিকই আছে।
200।
তা 300 টাকা নিব,
কত কত কইছেন?
300 টাকা চাইলি।
কেটা করে দিয়েছে তুমি দিয়েছ ভাই?
200 টাকা গেলে দাম একেবারে হারায় হারায়।
এই 200 টাকা হলে দাম হয়েছে,
না কাপ না না না
না দিলে সারা গেছে।
দিতে নাই 200। এই যে নিচের মাছগুলো যে বেশি গেছে।
200 টাকা
যা আছে তাই।
যদি ভাই
কি কস কি
200 বাকি গেল, লাভ কি হইলো?
লাভের মধ্যে এখানে 200 কি করবেন?
লাভ এখানে 80 বেশি গেলে তিনে নি
400 টাকা মাছ এনে তারপরে
400 তো হবো না, দাম
দামই যে আছে 200 টাকা, এখানে 200 টাকা।
তাহলে দিলে দিয়ে দাও, দিল দাও 200।
ভাই কি করেন ভাই? হ্যাঁ দেখা
আর 50 টাকা কমাই দেবে, 250 টাকা। তা অনেক নিয়ে তুলে নিয়ে যায়।
গাড়ি ভাড়া নাকবো না।
না
হারিয়ে যাবো ওই বেটা, তোমার গাড়ি ভাড়া নাকি তার গাড়ি নাকি।
তাহলে কাগজ না, আমরা তো তুলে দিয়ে পাবো না, কাগজটা এই যে না কাগজটা
কত? 200 20 টাকা।
220 টাকা। বেমাই তোমার ঠেলা ধাক্কা ফেলাইছো।
তাজা মাছ নেন।
তাজা মাছই তো, কত ঢালি দেওয়া লাগবে আরে না, টেন জালের মাছ।
টেন জালের মাছ
থাকি দে।
ওই যে লাম্বা সাপের না লা ওগুলি।
আর টেন্ডা লড়াই আটকে তো সবই বড়।
কারণ জালে না ওইটা এইখানে
এ খুব নালা
লম্বা লম্বা জালগুলি আছে না।
আরে দাম জালে এক এটা জালের দাম 4000 টাকা। 2 মাস বেশি জমা দেন লাগবো। কয়টা?
এই যে এই কি হয়েছে?
কই গিয়ে জমাচা
বাসা জানা জমা।
দেন কি দেয় না দেন 10 টাকা দেন।
একেবারে।
আরে কাদা মাছ বেচলাম এখন আমরা বেচা তো মাছ।
কি করছো?
আনা কাছে নি কই যায়?
আমি কামাচ্ছিলাম।
হ্যাঁ, কামার চর।
সখীরা না ফিরতে আমরা কামার খাও।
এবার আসেন দেখে।